আপনি যদি আগামীকাল কিছু করতে চান, অবশ্যই সেটার জন্য আজকে আপনি স্বপ্ন দেখতে শুরু করুন, চেষ্টা চালিয়ে যান, বসে থাকবেন না যে স্বপ্নটা তো দেখেছি আগামীকাল করব, তাহলে আপনি পিছিয়ে যাবেন।
আপনি যদি আগামীকাল কিছু করতে চান, অবশ্যই সেটার জন্য আজকে আপনি স্বপ্ন দেখতে শুরু করুন, চেষ্টা চালিয়ে যান, বসে থাকবেন না যে স্বপ্নটা তো দেখেছি আগামীকাল করব, তাহলে আপনি পিছিয়ে যাবেন।
আগামীকাল দেখবেন ওটা করতে পারবেন না, কারণ আগামীকাল আপনার মন বলবে এটা আর একদিন পরে করি, আগামীকাল করি।
আগামীকাল দেখবেন ওটা করতে পারবেন না, আগামীকাল আপনার মন বলবে এটা আর একদিন পরে করি, আগামীকাল করি।
আগামীকাল যখন আসবে তখন আবার বলবেন আগামীকাল করি।
আগামীকাল যখন আসবে তখন আবার বলবেন আগামীকাল করি।
সুতরাং আপনি আজকে যে স্বপ্নটা দেখছেন, যে মানে যেই বিষয়টা, যে কাজটা করার মনোভাব মনের মধ্যে ইরাদা করছেন, ইচ্ছা করছেন, ওটার জন্য আজকেই রূপ দেওয়া শুরু করুন, তৈরি হয়ে যান এবং মনকে স্থির করে, সেটা আমলের ব্যাপারে হোক,
সুতরাং আপনি আজকে যে স্বপ্নটা দেখছেন, যে যেই বিষয়টা, যে কাজটা করার মনোভাব মনের মধ্যে ইরাদা করছেন, ইচ্ছা করছেন, ওটার জন্য আজকে রূপ দেওয়া শুরু করুন, তৈরি হয়ে যান এবং মনকে স্থির করে, আমলের ব্যাপারে হোক,
আপনি নিজের শিক্ষার ব্যাপারে হোক, নিজেকে পরিবর্তন চেঞ্জ করার ব্যাপারে হোক, নফসকে চেঞ্জ করার ব্যাপারে হোক, আধ্যাত্মিকভাবে হোক, মানে বিষয়টা হলো যে আপনাকে কি করতে হবে জানেন, আজকে থেকেই তৈরি হতে হবে যে ওই কাজটা যে আমি করব, কালকে তো করব, আজকে হয়ে গেলে হয়ে যাক, স্বপ্ন দেখছি, স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য যত দ্রুত পারা যায়, একদিন আগে করতে পারলে ভালো, অবসর হয়ে যাবেন, ফ্রি হয়ে যাবেন, মন ফ্রেশ লাগবে, নিজেকে ক্লিয়ার মনে হবে।
আপনি নিজের শিক্ষার ব্যাপারে হোক, নিজেকে পরিবর্তন চেঞ্জ করার ব্যাপারে হোক, নফসকে চেঞ্জ করার ব্যাপারে হোক, আধ্যাত্মিকভাবে হোক, মানে বিষয়টা হলো যে আপনাকে কি করতে হবে জানেন, আজকে থেকেই তৈরি হতে হবে যে ওই কাজটা যে আমি করব, কালকে তো করব, আজকে হয়ে গেলে হয়ে যাক, স্বপ্ন দেখছি, স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্য যত দ্রুত পারা যায়, একদিন আগে করতে পারলে ভালো, অবসর হয়ে যাবেন, ফ্রি হয়ে যাবেন, মন ফ্রেশ লাগবে, নিজেকে ক্লিয়ার মনে হবে।
এটা হলো একটা বিষয়।
এটা হলো একটা বিষয়।
আর একটা বিষয় হলো
আর একটা বিষয় হলো
অলসতা যার মধ্যে আছে সে জীবনে কিছুই করতে পারে না।
অলসতা যার মধ্যে আছে সে জীবনে কিছুই করতে পারে না।
জীবনে কিছু করতে হলে অবশ্যই অলসতাকে কুরবানি করতে হবে, জীবন্ত কবর দিতে হবে, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন।
জীবনে কিছু করতে হলে অবশ্যই অলসতাকে কুরবানি করতে হবে, জীবন্ত কবর দিতে হবে, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন।
যেই ব্যক্তি বা যারা বা যে মানুষগুলি জীবনে অলসতাকে প্রাধান্য দিয়েছে, তারা জীবনে কিছুই করতে পারে নাই বা পারবেও না।
যেই ব্যক্তি বা যারা বা যে মানুষগুলি জীবনে অলসতাকে প্রাধান্য দিয়েছে, তারা জীবনে কিছুই করতে পারে নাই, পারবেও না।
অলসতা একটা মানুষকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারে, আর অলসতা দূর করলে একজন ফকিরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর রাজাদিরাজ, রাজ্যের বাদশাহ, শিল্পপতি, ধনাঢ্য ব্যক্তি পর্যন্ত হওয়ার সেই সামর্থ্য আল্লাহ তাআলা তাকে দিয়ে রেখেছে।
অলসতা একটা মানুষকে রাস্তার ফকির বানিয়ে দিতে পারে, অলসতা দূর করলে একজন ফকিরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর রাজাদিরাজ, রাজ্যের বাদশাহ, শিল্পপতি, ধনাঢ্য ব্যক্তি পর্যন্ত হওয়ার সেই সামর্থ্য আল্লাহ তাআলা তাকে দিয়ে রেখেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সময়গুলোকে কাজে লাগানোর এবং আমলের ব্যাপারে আমাদেরকে এখন থেকেই সোচ্চার হওয়ার এবং আমাদের জীবনকে চেঞ্জ করার।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সময়গুলোকে কাজে লাগানোর এবং আমলের ব্যাপারে আমাদেরকে এখন থেকেই সোচ্চার হওয়ার এবং আমাদের জীবনকে।